প্রস্তাব করা
আমরা তো আপনার এখানে লোক পাঠিয়েছি, আপনি বিক্রয়ের জন্য প্রস্তাব করেছেন না?
প্রস্তাব
ষাট টাকা কেজি চেয়েছে, আপনি চেয়েছেন কিনা? মজা করে চাইছেন।
আমার নাম সুমন হোসেন।
এটা এখন অপরাধ হয়ে গেছে।
সর্বোচ্চ জরিমানা করেন, কত লাখ টাকা আছে দেখেন। তরমুজের মাঝখানে দাঁড়িপাল্লা রেখে দিয়েছেন, আপনি বলছেন দাঁড়িপাল্লাতে ওজন করেন না।
না দাদা, তরমুজ বিক্রি হয় না কেজি হিসাবে।
এখানে দাঁড়িপাল্লা রেখেছেন কেন?
এই যে শসা বিক্রি করি দাদা, আমার এখানে মরিচ ছিল, শসা ছিল, ওটা সবই ছিল দাদা এখানে।
শশা বিক্রি করে, শশার দাঁড়িপাল্লা তো ওনার কাছে, ওটা তো ওনার কাছে।
আমরা তো পাইকারি বিক্রি। আচ্ছা একটা
খুলেন দাঁড়িপাল্লা, একবারে খুলে ফেলেন সব, উপরে সব পাল্লা খুলে ফেলেন। তরমুজ বিক্রয় হবে পিস হিসেবে, এবং কত করে কিনেছেন সেটার সঙ্গে আপনাদের অন্যান্য আনুষঙ্গিক ব্যয় যোগ করে বিক্রয় করবেন।
জি, এটাই এটাই
তো বারবার বলা হয় আপনাদের
দাদা। আমি তো পিস হিসাবে আমি তো বলি সোজা জিনিস।
সব খুলে ফেলেন, খুলে ফেলেন, মিটারটা খুলে ফেলেন, প্রসিকিউশন দেন পঁয়তাল্লিশ ধারায়।
বড় তরমুজ এত টাকা
আপনি কি কেজি হিসেবে কিনেছেন?
না দাদা, না আমি কেজি হিসাবে কিনি না, আমি কেজি হিসাবে বিক্রি করি না দাদা, আমি এখনো বলছি।
তাহলে কেজি হিসেবে কেন চেয়েছেন? হ্যাঁ, আমরা তো আপনার এখানে লোক পাঠিয়েছি, আপনি বিক্রয়ের জন্য প্রস্তাব করেছেন না?
প্রস্তাব করা প্রস্তাব
ষাট টাকা কেজি চেয়েছে, আপনি চেয়েছেন কিনা? মজা করে চাইছেন।
আমার নাম সুমন হোসেন।
এটা এখন অপরাধ হয়ে গেছে, বলা যাবে না।
আপনি কি এই বাজারে এসেছেন মজা করার জন্য না ব্যবসা করার জন্য? এই বাজারের কে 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 কেজি হিসেবে তরমুজ বিক্রয় করে?
তা বলতে হবে না দাদা, আমরা বেশ এখানে
না, উনি তো করে, ওনার তো প্রমাণ পাওয়া গেছে।
এইগুলো করলে কিন্তু আমরা ব্যবসা করতে দিব না, পারবেন না করতে।
না কেজি হিসাবে তো কেজি হিসাবে তরমুজ আমি বিক্রি করি।
মেসেজ ক্লিয়ার।
আমার গতবারের ইয়াও আছে আপনার কাছে।
আরে দাদুরে, আপনার এখানে দাঁড়িপাল্লা পাওয়া গেল, আপনার স্টাফ একটা মূল্য চেয়েছে কেজি হিসেবে, তারপর আপনি অনর্গল মিথ্যা কেন বলছেন?
ওরে দাদা, আমি তো বলছি যে আমরা মা কাঁচামাল বিক্রি করছি ওটি। আরে ও তো লেবার দাদা, আমি তো এখনো বলছি ওরা লেবার, ওরা তো জানে না।
সর্বোচ্চ জরিমানা করেন, কত লাখ টাকা আছে দেখেন। আজকে বিক্রি করেছেন না তরমুজ?
না নামাইছি, কেবল নামাইতেছি
দেখি খাতা, দেখি খাতা দেখেন, ছয় মাস আগের রসিদ বই।
না, বিক্রি করি না তো আজকে।
গতকাল করেন নাই?
না, এই আজকে জি
গতকাল করেন নাই, আজকে প্রথম। বিসমিল্লাহ গলদ করে ফেলছেন।
না, গলতের কোনো কথা না স্যার, আমরা কেজি বিক্রি করি না।
আর এগুলো যাদের কাছ থেকে কিনবেন ট্রাকে বলবেন যে চালান পাঠিয়ে দেওয়ার জন্য টাকার।
হ্যাঁ, এটা তো পিস বিক্রি করছে, সাইজ কোয়ালিটি করার পরে আপনি
হ্যাঁ, অলরেডি সে বলে ফেলছে।
আপনি তো কোয়ালিটি করে কিনেন নাই, আপনি কি বাছাই করে করে কিনেছেন?
হ্যাঁ কোয়ালিটি করে তো কেনা, এটা এটা তো সাইজ আছে দাদা।
আপনি অ্যাভারেজ কিনেছেন, অ্যাভারেজ কিনেছেন, নিয়ে এসে নিজে সাইজ করতে পারবেন না।
এক অ্যাভারেজ কোন কোন দিন এটার সাথে তো আর এইগুলো মেলে না।
আপনি অ্যাভারেজ কিনেছেন, অ্যাভারেজ বিক্রি করবেন।
না না, অ্যাভারেজ আমরা কিনি এক এক মালের এক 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 হ্যাঁ, মালের তো ডকুমেন্ট দেখাবোই, মালের ডকুমেন্ট আসবে, আছে তো অবশ্যই।
ডকুমেন্টস দেখাতে হবে আপনার, দেখান আছে না হবে না। আপনার ইফতারের টাইম সন্ধ্যার সময়, আপনি যদি রাত বারোটা ইফতার করেন হবে?
না সন্ধ্যা এখন আসবে, ওই মারুতদারি আসবে।
আচ্ছা, এই যেগুলো আপনাকে বলা হলো এগুলো সংশোধন করবেন, বুঝতে পারছেন?
জি স্যার, জি স্যার,
আপনি আপনার অপরাধ স্বীকার করেন?
জি স্যার।
হ্যাঁ, অনেকগুলো ভুল হয়েছে। আর আপনার স্টাফদেরকে বলে দিবেন উল্টাপাল্টা কথা না বলে।
আমি তো এখন এরা তো লেবার স্যার, আমি তো এখনো বলছি।
লেবারই আপনার কথা বলে ফেলছে,
আপনি পিস হিসেবে তরমুজ কিনে কেজি হিসেবে বিক্রয়ের প্রস্তাব করেছেন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারায় অপরাধ সংঘটিত হয়েছে।
জি স্যার, আমি তো আমি তো বলিনি স্যার,
কে বলেছে?
এ কথা বললে আরো বেশি শাস্তি হবে, বলেন নাই মানে?
এটা লেবাররা বলছে।
লেবার আপনার লোক না? লেবারের বেতন কে দেয়?
লেবার আমাদের লেবার
ওর টাকা কে দেয়?
তাহলে জরিমানা আপনি লেবারের কাছে আদায় করে নেবেন। সে কেন বললো আপনাকে এই কথা, আপনাকে বিপদে ফেলছে, লেবারকে জিজ্ঞেস
লেবারকে জিজ্ঞাসা করেন উনি কেন বললো?
তুমি কেন বলছো
কেজি দরে বলছেন কেন?
কেজি দর কেন বলছো বলো
কেজি দরে এইদিকে সবই কেজিতে বেচবো এই কারণে।
কেজি দরে তো বলছেন, ষাট টাকা কেন চেয়েছেন?
দামও নির্দিষ্ট করে বলে দিচ্ছেন, পঞ্চাশে বলেন নাই, সত্তরে বলেন নাই, ষাট বলছেন।
বলো।
তার মানে আপনি এটা এইভাবেই করেন ব্যবসা।
আমি আরেকজনের এবার
আপনার উদ্দেশ্য ছিল কেজি হিসেবে বিক্রয় করার।
না স্যার, আমরা তো না, আমরা কেজি হিসেবে বিক্রি করি না স্যার।
দাম তো নির্ধারণ করে ফেলছেন ষাট টাকা।
আমি গতবারও মনে করেন বিক্রি করি ঠিকাই, এগুলো ঠিকাই বিক্রি হয়, তরমুজ কেজি হিসাবে বিক্রি হয় না।
আপনাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের পঁয়তাল্লিশ ধারা মোতাবেক সতর্কতামূলক দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো। জরিমানা পরিশোধ করবেন এবং প্রথমত এই তরমুজের মূল্য তালিকা প্রদর্শন করবেন এবং পিস হিসেবে বিক্রয় করবেন, কোনোভাবেই কেজি হিসেবে বিক্রয় করা যাবে না।
লাইসেন্সও রাখবেন।
পাশাপাশি আপনার ব্যবসায়িক লাইসেন্স করে নেবেন। এর পরবর্তীতে যদি এগুলো সংশোধন না করেন সেক্ষেত্রে ব্যবসা সাময়িক সময়ের জন্য স্থগিত করে রাখা হবে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।